আজকের এই ভিডিওটিতে আমি দেখাতে চলেছি কীভাবে কদবেল গাছ লাগাবেন এবং কদবেল গাছ লাগালে কিভাবে লাগালে গাছে দ্রুত ফল হবে এবং গাছের চেহারা সুন্দর হবে সেই বিষয় নিয়ে আজকে থাকবে এই ভিডিওটি। তো শেষে একটি টিপস বলে দেবো, যেটা গায়ে যে কোনো গাছই হোক, ফুল গাছ হোক, ফল গাছ হোক, আপনারা দিলেই গাছের গ্রোথ ভালো হবে। তো আমি এই কদবেল গাছটি লাগানোর জন্য যে জায়গাটি নির্বাচন করেছি, এখানে মাটির থেকে জৈব সার বেশি আছে, মানে গোবর মাটি। জৈব সারে থাকে অনেক নাইট্রোজেন, ফসফরাস এবং অ্যান্টিবায়োঅক্সিডেন্ট, যা গাছের জন্য খুবই দরকারি এবং উপযোগী। তো এই মাটিতে গাছ লাগালে গাছ অবশ্যই সুন্দর এবং সুস্থ হবে। তো এখন আমরা এখানে এই যে মাটিগুলো তোমাদের দেখে দিয়েছি, একদম বাজারের মতন কিনা মাটির মতন গাছের মাটিটা হয়েছে। গাছটা লাগানোর আগে অবশ্যই চার পাঁচ দিন আগে এই মাটিটার সাথে ভালো করে জৈব সারটা মিশিয়ে নেবেন, তাহলে কি হবে, একটি ভালো একটি পটাশিয়াম মাটিতে তৈরি হবে। তো গাছটি তোমাদের দেখিয়ে দিচ্ছি গাছটি কী রকম। এখন গাছটা এখন আমি লাগিয়ে দেবো। যেহেতু আমি এক হাতে ভিডিওটা করছি, তাই ভিডিওতে অনেক সমস্যা হতে পারে। তো মা গাছটা এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই গাছটা আমি আগামীকাল স্কুল থেকে পেয়েছি, আমাদের স্কুলে এই গাছগুলো দেওয়া হচ্ছিল, তো সেখান থেকে আমি এই কদবেল গাছটা বেছে বেছে এনেছি। তো গাছটার প্যাকেটটা এখন আমি খুলে দেবো। আর প্যাকেটের নিচে একদম প্যাকেট থেকে গাছের শিকড়টা বের হয়ে গেছে, তো তোমাদের সেটাও দেখাবো। এই যে দেখো, এখন আমি কি এখন আমি কি করব যে গাছের মাটিটাকে একটু ভেঙে দেব। ভেঙে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এটা আঠালো মাটি, যার কারণে ভাঙা যায়নি, তাই আমি না ভেঙে এটা লাগিয়ে দিয়েছি। ভাঙা আপনারা সম্ভব হলে ভেঙে দিয়েন, ভেঙে এটাকে লাগিয়ে দিন, তাহলে কী হবে, গাছের শিকড়গুলো মাটির গভীরে যেতে সহজ হবে। তো গাছটাকে এখন আমি বসিয়ে তার চারিদিক দিয়ে মাটিগুলো সুন্দর করে দিয়ে দেবো। বেশি গাছটাকে মাটির নিচে দেবো না, তাহলে কী হবে, বা গাছের কাণ্ডতে পোকা ধরতে পারে এবং গাছ সেটা মারা যেতে পারে। আর কদবেল গাছটা দেখুন ঢালটা একটু বাঁকানো, তাই এখানে বাঁকানো ঢালটাকে সোজা করার জন্য আমরা একটি জিনিস অবলম্বন করব, সেটা হলো গিয়ে একটি খুঁটি দিয়ে গাছটার ঢালটা বেঁধে দেবো, যাতে এটা বাঁকানো হয়ে সোজা হয়ে বড় হয়। খুঁটিটা বেঁধে দেওয়ার পর আপনারা খুঁটিটার সাথে গাছটাকে অবশ্যই আলতো করে বেঁধে দেবেন, না হলে কিন্তু এটা বাতাসে আবার ছুটে যেতে পারে। তো এখন আমি আরেকটি কাজ করব যে মাটিটা আমি যেহেতু ঢালু জায়গায় লেগেছি, তাই আমি এখানে চারিদিক দিয়ে গাছের চারিদিক দিয়ে একটা ইট দিয়ে বেড়া করে দেবো, যাতে মাটিটা পানি দিলে পড়ে না যায়। আর এই ইট দেওয়ার ফলে একটি সুবিধা হলো গিয়ে এখানে আপনারা মাটিটা এই ইটের চারিদিকের মধ্যে থাকবে এবং গাছটা তার প্রয়োজনীয় শক্তি মাটি থেকে নিয়ে নিতে পারবে। তো আপনারা এখন এটাতে প্রতি মা সপ্তাহে সপ্তাহে এখানে আপনারা কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভিজিয়ে তারপর সেই পানিটা গাছে মিশিয়ে ব্যবহার করলে গাছে অনেক সুন্দর একটি চেহারার রূপ দেখতে পারবেন। আমি অবশ্যই এটা ব্যবহার করব, আর আপনারাও এটা অবশ্যই ব্যবহার করবেন। আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।